বন্ধু মুখে করলে হয় না, বন্ধুর আত্মি আত্মা লাগে। বন্ধু আন্তরিক দরকার বন্ধু হইতে হইলে। দেখেন আমরা ছিলাম না টাকা পয়সার বন্ধু নয়, আমরা ছোট আত্মার বন্ধু। আমরা সবসময় মানছি একজনকে একজন মানছি। আমার যত কিছু ছিল হে সব জানে, আমি তার জন্য সবসময় বুদ্ধি নিতাম, বুঝলেন। হে মারা যাইবার হরে আমার শেষ ছিল না। আমি যাই আছে এখানে যে এক ডিগ্রি হলো এখানে বসি কাঁদছিলাম। এই যে ভিতরে কে উঠেছে আমি কোনো কইতে পারতাম না। বন্ধুর ভিতরে হ্যাগান বেড়াবাস থাকে না, এটা নিয়মও না। এটা বন্ধু তাই তো বন্ধু ন। যদি বন্ধু যদি পরিচয় থাকে হইল মায়া, সব হইল আত দুই দেহ এক আত্মা। আমরা বন্ধুত্ব দিলা আর আমরা কিছু হিন্দু আর মুসলমান কোনো দেশে বাস না। এটা হলো দেশে যদি ঠাই থেকে থাকে এটা সৌন্দর্য, এইটা হইবার কথা। হিন্দু আর মুসলমান লেখা আসেনি, কোনো কিছু নেই। কিন্তু আমরা হিংসা হিংসার দরুন আমরা ইচ্ছে হয়েছি। এই যে এটা করলো বিশ্বের কাছে আমরা কত উজ্জ্বল হলো। এই যুদ্ধকালে অন্য হিন্দুদের এই এদান করছিল, এই সম্মান দিয়েছিল। এখনকার যুগে সম্মান দেয় না। এখন করতেছে এখন হিন্দু না, কি করব। এখন আগে সম্মান ছিল এই দেশে, তখনও আমরা ইচ্ছা ছিলাম হিন্দু মুসলমান যে বন্ধু, সেই সময় ভালো ছিল। মানুষ আত্মা পিতা আনার লাই আমি লাই সব লাই চিন্তা করতে। এখন যদি হতে মানুষ মরিতা কুত্তার কোনো দাম গেছে, কুত্তার দাম আছে মানুষের দাম নাই। আমরা পাকিস্তান আমলে ক্লাস এই ক্লাস শিশু নিত না, আমরা বাইরেও এর এদিকে আমরা একে গ্রামের তো আমরা সেই সময় লোকজন কম ছিল, এত ছেলে পেলে আসছিলাম আমরা গ্রামেতে দশ পনেরো জন ছেলে আসছিলাম। আমরা অত্যন্ত আনন্দ, খেলাধুলা যা কিছু করছি আমরা আনন্দের সহিত করছি।
বুঝলেন? এখন না হিংসা হিংসি, কারে কনে মারতে যায়, কারে কনে কি করবো, কার্টুন কেন নিব, এরা এইখান ছিল না। গুণবতী হাই স্কুলে হে লেখাপড়া একটু বেশি হয়েছে, এ হাই স্কুলে গেছে। আমি ক্লাস ওয়ান হাস করি ক্লাস টুতে গেছি। আরে আমার অবস্থা ভালো ছিল না, গরিব ছিলাম। তখন এই আন্না করতে তো মুরব্বিয়া করতে পারবো পাকিস্তানে গিয়া মালিকা বইয়া এই বারো আনা, আমার মা বাবা গিয়া মালিকা বই বারো আনা দিয়ে কিন্তু আর আর লেখাপড়া ছাই দিছি বারো আনার ব্যাপার। আমি চাল দুই আনা দিছি চালের কেজি। বন্ধু মুখে করলে হয় না, বন্ধুর আত্মি আত্মা লাগে। বন্ধু হলো বহু কিছু, বন্ধু বন্ধু এটার কোনো আকার নাই, নিরাকার। মানুষ বুঝে না কিছু, খালি টাকা বুঝে, টাকা চিনে, আর কিছু না। আল্লাহ আছে, একদিন এটার বিচার হইব, আল্লাহ আছে। এই এই পৃথিবীর কোনো ক্ষণকের ব্যাপার। এই পৃথিবী বাইলাটা মারতে যতক্ষণ সময় এতক্ষণ যোগ কাটি যেত। এখানে হিন্দু হোক মুসলমান হোক, হিন্দুরে হুইয়ালা কয় না, আমার দেহ হয়, আমার আত্মাও হয় না। মুসলমান কবর দে না, হের ওই ইটার বাস গন্ধ হইবা দের, এটার আত্মা আছে, আত্মার বিচার হইব, আত্মার বিচার হইব। এটা মানুষ এখন বুঝে না। আহা, এই জন্য এখন হলো ধর্ম না করতে হয়েছে। এ হিন্দু ধর্ম মুসলমান ধর্ম এরকম করে একটা সৃষ্টি হইল, তো এটা ভালো হইল, ভালো হইল। আর এখন মানুষের ভিতরে আত্মার বন্ধন নাই, এই জন্য এগান হইতেছে। আমরা শাসে ষাটটা যোগ বলে এই সত্য ত্রেতা দ্বাপর কলি। আমরা আমরা কয় কোরআন শরীফ, আমরা কয় গীতা পাগল। আমরা গীতা পাগল তো কই গেছে কলি শেষ যোগে কি হইব লেখেন চিন পরিচয় হইত না, এটা আমরা ধর্মে কই গেছে। আন্ডু এই কোরআন শরীফ কইছে শুনছি আশি আদি আশি হাজার হরে কি হয় কোরআন তো লাগে।
মা বাপের চিনত, বাপে মা হয়ে মারেছি, এই এটা লেখা আছে। এখন উঠেছে, এখন দেখি এর লাগি, এখন এই কোরআন শরীফে গীতাতে কইছে, এখন দেখি আমার এই দুঃখ রয়ে গেছে। একটা বাজার আছে, একটা আমার নিজের বাড়িতে আছে। নিজের বাড়িতে এসে লোকনাথ মন্দির, ওইখানে আছে কালী মন্দির। আর তিনটা জিনিস রয়ে গেছে। কালী মন্দির রয়েছে, শ্মশান করতে পারি না, আর মন্দিরটা আমার এইটা বাকি না। আমায় সব যেটা আমার করবার আমি সব করছি। আর নগদ দোয়া অনুসারে আমি চোদ্দ জন চেয়ারম্যানের লগে চলছি। মেম্বার আরো অশিক্ষিত হইল মেম্বার, আমি চেয়ারম্যানের লগে চলছি। আমি কিছুদিন এটা বুঝতে মনে হয় সাতাইশ দিন আর মানুষে বাইরের বাইরে কইতো, বাইরের আমি কি শব্দ বুঝতাম না, বুঝেছি। আমি উঠতে চাইতাম অন দেশে বাইরে ন, তো মনে করতাম কোনো আরো বাইশেরই করেন। তখন আমার এক বাগিনা কইল, মামা আসেননি বালা আনে অন বাইরের আনে বিশ। তখন বাগিনার কইলাম, বাগিনা কি কর, মানুষে পাইসালি মানুষে ইচ্ছাই করে, তুইও বুঝি আমার লগে ইচ্ছা। তখন কয়, মামা আনে তো বুঝেন না। ক মামা আনে বিশ্বের কাছে ধরা আছে, মামা বিশ্বে চিনে আনে, এই বাইরের শব্দ কি আনে বুঝেন না। এই তো মানুষেরা আইও রেডি কথা কই, এটা আমি বুঝি না, বুঝিনি। যাক, অন্য দোয়ার আমি সব সম্মান পাইছি। আমার সব কোনো খালি ষাটটা জিনিস আমি করতে পারি না, আমি ষাটটা জিনিস করতে পারি। আমি একটু ইয়ে দিতাম হুতুর লাগিয়েও সব করে দিয়েছি, একমাত্র আমি ষাটটা জিনিস করি। ওই আনার দোয়া করি।